দেখুন, এখানে দেওয়া আছে কিন্তু রেফার বোনাস। আপনি যদি একজন বন্ধুকে রেফার করেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনি 183 টাকা রেফার বোনাস পেয়ে যাচ্ছেন। আজকে আমি আপনাদের বলবো হালালভাবে আপনি ঘরে বসে থেকে কীভাবে হালালভাবে টাকা ইনকাম করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে বর্তমানে 69 টাকা রয়েছে, আমি উইথড্র দিয়ে ফেলেছি, তাই এখন ব্যালেন্স কম দেখাচ্ছে। কিন্তু যদি আপনি এই ওয়েবসাইটে কাজ করেন তাহলে আপনার কোনো ইনভেস্টও করতে হবে না, তার জন্য আপনার কোনো ভয়ও হবে না। এখানে দেখুন আমার কিছুক্ষণ আগে 2 টাকা, তারপর 3 টাকা, 4 টাকা, এইভাবে 39 টাকা পর্যন্ত এখান থেকে হবে। আর এখান থেকে হবে আমার 101 টাকা। আর আপনি যদি চান এখান থেকে আপনি দৈনিক প্রায় 200 থেকে 300 টাকা আয় করতে পারবেন কোনো কাজ না করে। তো চলুন দেখিয়ে দিই ঘরে বসে হালালভাবে কীভাবে এখান থেকে টাকা ইনকাম করবেন। Simple process. তো প্রথমেই আপনারা আমার ফার্স্ট কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু এখানে এসে পড়বেন। তো এখানে আপনার কাজ কি, ভালো করে দেখুন, কারণ এই জিনিসটা হচ্ছে মেন কাজ। এটি যদি আপনি ভুলে যান তাহলে পরবর্তীতে আপনি আর এখান থেকে ইনকাম করতে পারবেন না, আর টাকাও পারবেন না। তো এখানে দেখুন প্রথমে হচ্ছে ইমেল, আপনাকে একটা ইমেল দিতে হবে, যে ইমেলটা আপনার জিমেইলে বর্তমানে দেওয়া হয়েছে। আপনি এখানে অন্য কোনো জিমেল দিবেন না, যে জিমেলটা আপনার ইমেলে যে জিমেলটা দেওয়া আছে সেটা এখানে ব্যবহার করবেন। তারপর একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই 8 সংখ্যার, সর্বনিম্ন 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর আপনি কি করবেন, এখানে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এখান থেকে 24 টাকার মতো বোনাস পেয়ে যাবেন। যেহেতু এটা আমার এখন, তা আমার অ্যাকাউন্ট, তাই এখানে একটু বেশি দেখাচ্ছে। তবে আপনি যখন এখানে রেজিস্ট্রেশন করবেন তখন আপনি 24 টাকা বোনাস পেয়ে যাবেন। এখন আমি আপনাদের দেখাবো এখান থেকে আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপ থেকে লিঙ্ক করে কীভাবে অ্যাকাউন্ট করবেন। জাস্ট শুধু এটাই করতে হবে, আপনার আর সারাদিন কোনো কাজ করা লাগবে না, কোনো ইনভেস্ট করা লাগবে না। আপনার যদি আগে কোনো ইনভেস্ট সাইটে ইনভেস্ট করে থাকেন, মনে হয় আপনারা অনেকে লস করে থাকেন, কিন্তু এই ওয়েবসাইটে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না। আপনি এখনই ট্রাই করে দেখতে পারেন। তো এখন এখানে কাজ করার জন্য আমরা সিম্পলি নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা স্ক্যান কিছু একটা দেওয়া আছে, এখানে সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো দেখুন আমি এখানে এই যে এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখুন এখানে ফোন লগ ইন চাচ্ছে, ফোন লগ ইন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তার আগে আমি আপনাদের একটা কথা বলতে চাচ্ছি, এই ওয়েবসাইটে কাজ করার আগে আপনারা একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন। আপনাদের ফোনে যদি একটা হোয়াটসঅ্যাপ, আপনার পার্সোনাল একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যদি খোলা থাকে, তাহলে আপনি অন্য আরেকটা, সেই হোয়াটসঅ্যাপে অন্য আরেকটা নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে নেবেন। একই মোবাইল দিয়ে দুইটি হোয়াটসঅ্যাপ চালানো যায়, তাই আপনি আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ এখানে না দিলে আপনি যদি এখানে আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা দেন তাহলে সমস্যা হতে পারে, তাই আপনি নতুন একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে নেওয়ার পর এই যে এখানে দেখুন, দেখতে পাচ্ছেন ফোন লগ ইন, সরাসরি ফোন লগ ইনে ক্লিক করে দিবেন। তো আমি ফোন লগ ইনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখুন, আপনি যেই নাম্বারে হোয়াটসঅ্যাপ খুলেছেন, আপনি যে নতুন একটি হোয়াটসঅ্যাপ খুলেছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনাকে এখানে কিছু কোড দেওয়া হবে, সেই কোডগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে হচ্ছে আপনার নাম্বারটা দিয়ে দেওয়া। আপনি সেখানে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিবেন যেটি এইমাত্র খুলেছেন। তো দেখুন, এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিব। এখন দেওয়ার পর এখানে আমাকে কিছু কোড দিবে, সেই কোডগুলোই আমার দরকার হবে। তো এখন আপনারা এই এখানে নাম্বার দেওয়ার পর যে কোডগুলো পাবেন সেই কোডগুলো এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসবে, উপরে স্ক্রল করলে আপনার নোটিফিকেশন দেখতে পারবেন, সেই নোটিফিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই যে এখান থেকে যেই ভেরিফিকেশন কোডটা পেয়েছিলেন সেই কোডটা সিম্পলি আপনার হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন ক্লিক করার পর সেখানে দিয়ে দিবেন। সেখানে দিয়ে দেওয়ার পরই আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার কাজ কি সেটা বলতেছি। আমি যেভাবে বলেছি আপনার যদি সেভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বন্ড করে থাকেন তাহলে এবার আপনারা কীভাবে নিশ্চিত হবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি বন্ড হয়েছে বা লিঙ্কড হয়েছে কিনা, তার জন্য আপনার সরাসরি প্রোফাইল আইকনে চলে যাবেন। প্রোফাইল আইকনে চলে যাওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন বন্ড নাম্বার, এই বন্ড নাম্বার সরাসরি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি অ্যাক্টিভ করেছিলেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু এখানে দেখাবে। এই দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে শো করতেছে, আর এখানে নিচে লেখা আছে অনলাইন, অর্থাৎ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি অনলাইনে রয়েছে। আর এভাবে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার যদি অনলাইনে থাকে তাহলে কিন্তু প্রতিনিয়ত আয় হতে থাকবে। এটা আনলিমিটেড আয়, যতদিন পর্যন্ত আপনি হোয়াটসঅ্যাপটা এখানে রাখবেন ততদিন পর্যন্ত কিন্তু আয় হতে থাকবে। তো এই ছিল ভিডিও। সবাই আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে আনলিমিটেড টাকা উপার্জন করুন, ঘরে বসে উপার্জন করতে পারেন হালালভাবে।